জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরু কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশা ব্যক্ত করি। সেই সাথে আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার স্থূল দেহকে এই দেহ লয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো রাখেন। আর একটা কথা হলো যে পাঁচ উইকে ভিডিও দিতে পারিনি, কারণ আমাদের দেশে নেট কানেকশন ছিল না প্রায় ছয় সাত দিন যাবত। এখনও নেট কানেকশন এরকম নেই। তো নেট কানেকশন ছিল না বিধায় আমি ভিডিও দিতে পারিনি এবং আমার শিব সরোদয় বিজ্ঞান নিয়ে সরোদয় বিজ্ঞানে যে লাইভ ক্লাস করার কথা ছিল সেটাও আমি পাঁচ উইকে শুরু করতে পারিনি, গত সপ্তাহে শুরু করতে পারিনি। তো এই এই সপ্তাহে মানে এই সপ্তাহে শুরু করার কথা, কারণ যেহেতু নেট কানেকশন দিয়েছে বাট স্পিড ভালো না, স্পিড খুব খারাপ। স্পিডটা যখনই ঠিক হয়ে যাবে, স্পিড ঠিক হয়ে গেলে আমি এই সপ্তাহে ভিডিও মানে ভিডিও তো দেবো সেটা ঠিক আছে, লাইভ ক্লাস করা শুরু করে দেবো। জাস্ট ওয়েট করতেছি আর কি, হয়তো দু একদিন লাগতে পারে। আর <clears throat> একটা মূল কথা হলো, যারা শিখবেন আমি জুমে শেখাবো, আমি জুমের লিঙ্ক আপনাদেরকে পাঠিয়ে দেবো। অনেকেই আমার সাথে যোগাযোগ করেছেন এবং ভিডিও দেয় না, কমিউনিকেশন গ্যাপ কী জন্য কী সমস্যা, দেশ দেশ এবং দেশের বাইরে থেকে আমার সাথে পরবর্তীতে যোগাযোগ করেছেন যখনই একটু নেট লাইন পেলাম তখন। তো এখনও নেট লাইন সেভাবে পাইনি, তবে মাঝে মাঝে একটু একটু পাই, সেই সেখান থেকে একটু যোগাযোগ করার চেষ্টা করি আর কি। আরেকটা মূল কথা হলো, সবাই আমার নাম্বার চান, নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে এবং ইভেন ফেসবুক পেজও অ্যাড করা আছে, সেখানে নাম্বারটা সেখান থেকে নেবেন। নিয়ে বাংলাদেশে থাকলে আপনি এমনিতে ফোন করতে পারেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপ তো আছেই, সেখান থেকে আপনারা যোগাযোগ করে নেবেন। ক্লাস করার ব্যাপারেও যোগাযোগ করে নেবেন, যারা এই ক্লাস করতে চান নাম্বার দেওয়া আছে, তারা যোগাযোগ করে নেবেন। তো এই ছিল কথা। ক্লাস করার জন্য আমিও মোটামুটি এখন প্রিপেয়ার্ড হয়েছি এবং শুধু ওয়েট মানে ওয়েট করতেছি, যখনই নেট কানেকশনটা ভালো ভালো হয়ে যাবে তখনই শুরু করে দেব। তো আজকের যে কমেন্টস, আমি তো এখন কমেন্টস ভিত্তিক ভিডিও বানাই, আমি ভিডিও নিয়ে এখন এরকমভাবে চিন্তা করি না, কারণ একের পর এক কমেন্টস আসে, সেই কমেন্টসের উপরেই ভিডিও বানানোর চিন্তা চেতনা করি আর কি, এবং চেষ্টা করি সেই বিষয়ের উপর ভিডিও বানানোর জন্য। তো আজকে যিনি কমেন্টস করেছেন, তো মন্ত্র সম্বন্ধে জানতে চেয়েছেন, মানে মন্ত্র কি, কিভাবে কাজ করে, আমার জন্য কোন মন্ত্র, কার জন্য কোন মন্ত্র, মন্ত্র কাজ করবে করবে না, মন্ত্র সিদ্ধ হবে কি হবে না, সেই বিষয়ে। তো দাদা প্রথম কথা বলি, মন্ত্রের যে বিষয়গুলো আছে না, মন্ত্রের যে বিষয়গুলা, এগুলা মানে আপনি সম্পূর্ণ গুরুমুখী হয়ে জেনে নেওয়াটা ভালো। এগুলা অনেক ডিপ রিসার্চের বিষয়, আপনাকে কোন মন্ত্র দেবে দেবে না, ডিপ রিসার্চের বিষয়। আপনার জন্য কোন মন্ত্র প্রযোজ্য কোন মন্ত্র প্রযোজ্য না, সেগুলো গুরু ভালোভাবে এ মানে একটা গণিত আছে, মন্ত্রের একটা গণিত আছে, মানে কোন মন্ত্র আপনার জন্য কাজ করবে, কোনটা কাজ করবে না, কি সেটা গুরু ভালো বোঝে। সবার জন্য সব মন্ত্র না, সেটা গুরু ভালো বোঝে। তো গুরু আপনার নামের উপর কিংবা আপনার জন্ম তারিখের উপর কিংবা আপনার রাশির উপর মন্ত্রটাকে গণনা করবে যে আপনার জন্য সেটা প্রযোজ্য কি না, আপনার জন্য প্রযোজ্য কি না। তারপরে রইল আরেকটা বিষয়, অনেক মন্ত্র আছে যেগুলো লক করা আছে, লক করা আছে। দেখেন আপনি কোনো হয়তো কোনো গুরু কোনো একটা মন্ত্র আপনাকে দিচ্ছে, সেটা লক করা আছে, বাট গুরু সেটাকে আনলক করেও আপনাকে দিতে পারে যদি আপনার নাম, জন্ম কিংবা রাশির সাথে সেই মন্ত্র মিলে যায়, রাশির সাথে সেই মন্ত্র মিলে যায়। তারপরে রইল মন্ত্র সিদ্ধকরণ যে ব্যাপারটা আছে, মন্ত্র সিদ্ধকরণের যে ব্যাপারটা আছে সেটাও তো আপনাকে জানতে হবে। সেই বিষয়ে তো আপনার, আপনি হয়তো সিদ্ধ করলেন না, কিন্তু আপনার গুরু হয়তো আপনাকে সিদ্ধ মন্ত্রটা আপনাকে দান করলো, সেরকম হয়তো হতে পারে, হওয়ার সম্ভাবনা আছে না। তো মন্ত্রের বিষয়গুলো কখনো কোনো মন্ত্র নিয়ে ফট করে আপনি তপজপ শুরু করে দেবেন না, ইউটিউব থেকে মন্ত্র নিয়ে তপজপ শুরু করে দেবেন না। এর একটু তাল এবং লয় যদি একটু ডিস্টেন্স হয়ে যায়, যদি একটু ডিস্টেন্স হয়ে যায়, যেমন ধরুন আমাদের দেশে মানে যারা গান করেন, যারা গান বাজনা করেন, যারা গায়ক, গায়কের সাথে দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে মানে যিনি তবল বাজায় বেশিরভাগ ক্ষেত্রে এই ব্যক্তিটা ওরা নিজস্ব থাকে, নিজস্ব থাকে। কেননা তবলার একটা টুকরা যদি এদিক সেদিক হয় তাহলে তার গান যে গাইতেছেন তার গানে অনেক বড় বড় ধরনের ডিস্টার্ব হয়, সমস্যা হয়। একটু টোকা যদি এদিক সেদিক হয় একটু, সেম ওয়েতে যখনই কোনো মন্ত্র উচ্চারণ করবেন তার ছন্দ, তাল এবং লয় যেভাবে যেভাবে বলা আছে সেভাবে যদি না হয়, ঠিক আছে, সেভাবে যেভাবে যদি না হয়, যদি সেভাবে না হয় তাহলে সেটা আপনার নিশ্চিত রূপে নিজের বিপদ নিজে ডেকে আনতেছে, নিশ্চিত, কোনো মিস নেই, নিশ্চিত। বললাম লাম, আপনি বললেন লাম, ঠিক আছে, একটা এক্সাম্পল দেখলাম, বললাম ওম, আপনি বললেন ওম, ওম ওম, একদম তালের ডিফারেন্স, একদম লয়ের ডিফারেন্স। তো এই যে শব্দের যে উচ্চারণ, মন্ত্রের যে উচ্চারণ, এটা আপনার মন্ত্রের যে ছন্দ, এটা আপনার সঠিক হতে হবে, সঠিক হতে হবে। আর এগুলো গুরুরা জানে। যখন গুরু মন্ত্র দান করেন সেটা আপনি উপাংশ জপবেন নাকি উচ্চস্বরে জপবেন নাকি মানসিক জপবেন নাকি আপনি শ্বাস প্রশ্বাসের সাথে জপবেন, সেটা গুরু জানে, বলে দেবে।
বলে দেবে। কিছু মন্ত্র আছে সব জায়গায় ব্যবহার করা যায়, সেটাও গুরু জানে, সব সেক্টরে মানে অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে, সেটা গুরু বলে দেবে। কিন্তু মন্ত্রের উচ্চারণ হলো মুখ্য বিষয়, সেটা জানেন। তারপরে রইল মন্ত্র। মন্ত্র সাধারণত মানে চার ধরনের সিদ্ধ হয়ে থাকে, চার ধরনের সিদ্ধ হয়ে থাকে। সেটা কি? সেটা হলো সিদ্ধ, সাধ্য, অরি এবং সুসিদ্ধ। সিদ্ধ, সাধ্য, অরি এবং সুসিদ্ধ। কিছু মন্ত্র আছে আপনার জন্য মানে সুসিদ্ধ, অনেক স্ট্রং কাজ করবে আপনার জন্য, অনেক স্ট্রং কাজ করবে। কিছু আছে আপনার জন্য মোটামুটি কাজ করবে, ঠিক আছে। কিছু আছে স্ট্রংয়ের পরবর্তী যেটা, যে ভালো ভালো কাজ করবে। আর ওরি, সেটা আপনার কাজ করবে না, আপনার জন্য কাজ করবে না। তো এই বিষয়গুলো তো আপনার জানতে হবে। এই বিষয়গুলো জেনে শুনে আপনার মন্ত্রের উপর হাত দিতে হবে, মন্ত্রের উপর হাত দিতে হবে। তো আপনি যখন মন্ত্র নেবেন, আপনি যদি জানেন ব্যাপারটা, যদি আপনি জানেন, আপনি একটা মন্ত্র নির্ধারণ করেছেন, আপনি একটা মন্ত্র নির্ধারণ করেছেন যে এটা আপনি জপবেন, এটার তপ জপ আপনি করবেন, তো আপনাকে আপনার জন্য মন্ত্রটা শুদ্ধ, সুসিদ্ধ, অরি না সাধ্য, এই চারটির যে কোনো একটা হতে পারে, সেটা আপনার ক্যালকুলেট করে বের করতে হবে। মন্ত্র আপনার জন্য আপনার জন্য প্রযোজ্য কি প্রযোজ্য না, তার একটা মানে একটা গণিত আছে, তার একটা গণিত আছে। তো ওই গণিতটা যদি আপনি জানেন, ওই গণিতটা যদি আপনি জানেন, তাহলে আপনি এই মন্ত্রটা আপনার যার জন্যই হোক, আপনার জন্য হোক, অন্য কারোর জন্য হোক, যে কোনো ব্যক্তির জন্য হোক, তখন আপনি এটাকে ক্যালকুলেট করে অনায়াসে বের করতে পারবেন। বের করে দেখলেন যে না, মন্ত্রটা আমার জন্য প্রযোজ্য না, আমার জন্য সুসিদ্ধ না, আমার জন্য সাধ্য না, আমার জন্য সিদ্ধ না, আমার জন্য অরি, ঠিক আছে, আপনি বাদ দিয়ে দিলেন। কিংবা দেখলেন যে হ্যাঁ আপনার জন্য সাধ্য, মানে মোটামুটি চলে আর কি, যে আমি আর অন্য কোনো মন্ত্র পাইতেছি না, এটা মোটামুটি চলে, আপনি নিলেন, আপনি নিলেন। তো সুসিদ্ধ মন্ত্র যেগুলো, সেগুলো নেওয়া শ্রেয়। সুসিদ্ধ মন্ত্র আপনার জন্য কাজ বেশি করবে এবং সুসিদ্ধ মন্ত্র মানে যখনই সিদ্ধ অর্জন করতে যাবেন সেটা আপনার জন্য খুব কষ্টদায়ক হবে না, আপনার জন্য খুব কষ্টদায়ক হবে না। তো মন্ত্র মানে উঠিয়ে নিলে নিবেন, সেটা আপনার ব্যাপার না, কিন্তু মন্ত্রের লয়, তাল, ছন্দ এগুলো আপনার জেনে এবং মন্ত্রটা আপনার জন্য কাজ করবে কি করবে না সেটা আপনি ক্যালকুলেট করে সেই গণিতটা আপনি জেনে, গুরুর কাছ থেকে জেনে বা যে কোনো উপায়ে জেনে আপনি, সেগুলো আমি এখানে বলতে পারবো না, সেগুলো আমি এখানে বলতে পারবো না, আমি যতটুকু জানি ততটুকু বললাম। জেনে তারপর আপনি মন্ত্রে হাত দেবেন, মন্ত্রে কাজ করবেন। তো যিনি কোশ্চেন করেছিলেন, আজকে এই পর্যন্ত। জয় গুরু, নমস্কার সবাইকে।